এত বছর পর যাই হোক আমাদের এই জায়গাটা ভেঙে এবার চুরমার হলো বলতে পারেন, মানে তিন ভাই বোন এবার ভাগাভাগি হয়ে গেল। কারণ সত্যিকার একদিন না একদিন এই ডিসিশানটা আমাদের নিতেই হতো, আর কতদিন একসাথে থাকবো। এই থেকে থেকে তো অনেক অশান্তি ঝামেলা, অনেক অশান্তি ঝামেলা সহ্য করেছি, অনেক রকম মানে বলবো এই যে আমি বলতে নেই, আমি পশু পাখি ভালোবাসি, আমি এই কুকুর বলতে পারেন বাচ্চাদের ভালোবাসি, এরা ওই ঘরে ঢুকে গিয়ে শোয়, এই নিয়ে অনেক অশান্তি হয়। আজকে তাই আমাকে এই ডিসিশান নিতেই হলো। আজকে আমি মোটামুটি ফাঁকা দিকটাই পড়ে রইলাম, জানি না কবে ঘর করতে পারবো। তবে এটা আমার বিশ্বাস আছে আমার ছেলের ওপর যে একদিন না একদিন ও ঘর করবেই। আর তৈরি দিকটা আমার দেওরকেই দিয়ে দিলাম, কারণ ওর ইনকাম একটু কম, অনেকটাই কম, একটু নেশাও করে, সেই জন্য ওর এই যে দেখতে পাচ্ছেন ওর মাপাঝুপো হচ্ছে। যাই হোক আমারও বেশ ভালোই হলো, ফাঁকা দিকটা ডিমপি তবু দৌড়াদৌড়ি করতে পারবে, খেলাধুলা করতে পারবে। হ্যাঁ, ফাঁকা দিকটা আমি আমার বাচ্চাদের জন্য কিছু মানে করে ফেলতে পারবো, মানে কিছু প্ল্যান করে করতে পারবো, মানে ওরা এসে থাকতে পারবে, কষ্টটা পাবে না। সব কিছু চিন্তা করে আমি ওদের ওপরেই ডিসিশান ছেড়ে দিয়েছিলাম, কারণ যেহেতু ওদের ইনকামটা কম। এই যে দেখতে পাচ্ছেন তো ওই দিকটা আমার দেওরের পোর্শনে পড়েছে। এখন অবশ্য আমরা থাকবো, তারপর ঘরদোর তৈরি করলে আমরা ওই দিকটা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন dodo কত কষ্ট পায়, এর জন্যে আমি ফাঁকা জায়গায় একটা ঘর করে দেওয়ার ইচ্ছা আছে। এখন এই মুহূর্তে ওর জন্য একটা কিছু করে দেবো। আর এই ডিমপিও ফাঁকা জায়গায় খেলাধুলা করতে পারবে, এই ঘরের মধ্যে ওর খুব অসুবিধা হয়। সবচেয়ে বড় কথা যে আমার ছেলেও আস্তে আস্তে বড় হচ্ছে, ওরও একটা আলাদা জিনিস, মানে আমরা যে ভোগান্তিটা ছিলাম একসঙ্গে থেকে অনেক অশান্তি, অনেকে আছে একসঙ্গে থাকলে অনেক সুবিধা, আবার এখনকার দিনে মানুষ একসাথে থাকতে চায় না, অনেক অশান্তি ভোগ হয়। আমার এই পাতকোপাটটা পড়েছে, যেটা ডিমপির খুব প্রিয়। শুধু ডিমপি বলে না, এই পাতকোপাটটা আমারও খুব পছন্দ। কারণ এক সময় যখন মানে আমি এরকমও দেখেছি কলে জল না আসে, মনে করুন এই তোলা জলে চান করা কাজ করা খুবই কষ্টকর, কিন্তু পাতকের জল শুকায় না, পাতকের জল সবসময় পাওয়া যায়, ঠান্ডা শীতল জল। আমার এই পাতকো পাটটা খুবই পছন্দ ছিল, আর যেটা দেখলাম ডিমপিরও খুব পছন্দ। সেই জন্যে ও মোটামুটি আমার পছন্দের জিনিসটি আমি পেয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ডিমপি যেখানে খেলাধুলা করছে, এই জায়গাটা মোটামুটি আমার। যাই হোক, আজকে ডিমপি হয়তো ঘরচ্যুত হলো, কিন্তু একসময় আমি ঠিক ওর জন্যে বা ও আমাদের জন্য করে দেবেই ঘর।
এটা ওর বোন ছিল। দুই বোনকে নিতে যাওয়ার আগে জিজ্ঞাসা করেছিলাম কোনটা ভালো, তো বলেছিল আপনারা যে বাচ্চাটা পাচ্ছেন বাচ্চাটা কিন্তু খুব ভালো জাতের, আপনি কিন্তু ঠকবেন না। মোটামুটি যাই হোক, ওকে আমরা তখন প্রথম যখন নিতে যাই, ওকে যে এটা নিয়ে এসেছিলো প্লাস্টিকের সেই চুবড়ি করে নিয়ে এসেছিলো ওর মালিক, এত মিষ্টি দেখতে ছিল, মানে আমার ছোটোবেলার ভিডিওগুলো সমস্ত কিছুই হারিয়ে ফেলি।
ও এত মিষ্টি ছিল আর পুরো গোল মাটোল। আর আর একটা ছিল জার্মান স্পিচ, জার্মান স্পিচটা হাগু মুতু করে একেবারে ভিজে গেছিলো, আর ডিমপি পরিষ্কার ছিল। এসে না আমার প্রথমে কোলে দেয়, কি ভালো যে লেগেছিলো। আমি আবার আমার ছেলেকে কোলে দিয়ে দিই, ওকে নিয়ে বাড়িতে নিয়ে আসলাম। এসে আমাকে বলেছিল একটু বসিয়ে একটু জল দেবেন, তারপর ওকে খেতে দেবেন। আর ওকে তখন দিনে তিনবার চারবার, মানে দু দু ঘন্টা অন্তর অন্তর খেতে দিতে, খেয়াল আসছে না, যাই হোক আমি খেতে দিতাম। তো ও আমার সারা ঘরে এরকম দৌড়ে বেড়াতো, বদমাইশি করতো। হ্যাঁ, তখন ছোটোবেলা ওর একটা বাজে অভ্যেস ছিল, কি বলুন তো, খুব কামড়ে দিত, খুব কামড়ে দিত। প্রথমে আমার গালে কামড়ে দিয়েছিল, এইরকম করে করে আরও চিরকালই একটু খাবার প্রতি ভালো এ ছিল, যেটা দিতাম সেটা পরিষ্কার করেও খেত। এই জিনিসটা আমার ওর খুব ভালো স্বভাব লাগতো, মানে কোনো জিনিসটাই খাবার নষ্ট করতো না, পরিষ্কার করে খেত। আর ও প্রথমে আসতেই যাই হোক খুব দুরন্ত ছিল, মানে ঘরের মধ্যে দৌড়াদৌড়ি, মানে আমাদের সব সময় সময়। আর প্রথম প্রথম দেখলে না একটু কাঁদতো, প্রথম যখন ও মায়ের কাছ থেকে নিয়েছিল প্রথম প্রথম কাঁদতো। আমি আবার ওকে কোনো দিন কোল ছাড়া করিনি, বিছনায় নিয়ে কোলের কাছে নিয়ে শুতাম। যেহেতু শীতকালে এসেছিলো, একদম বিছনার মধ্যে মশারির ভেতর ঢুকিয়ে তো।